আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে একটি থ্রি ফেজ মিটার কানেকশন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই থ্রি ফেজ মিটারের চারটা কানেকশন বার আছে, তিনটাতে থ্রি ফেজ ইনপুট আর আউটপুট হবে, আর একটাতে হচ্ছে নিউট্রাল আউটপুট আর ইনপুট হবে। সবসময় মাথায় রাখতে হবে যে ট্রান্সফরমার হয়ে যে কেবলগুলো মিটারে আসছে ইনপুট হিসাবে, এগুলো আমরা বাম দিকে কানেকশন করব, আর আউটপুট হিসাবে যে কেবলগুলো এসডিও বোর্ডে গেছে এগুলো আমরা ডান দিকে কানেকশন করব। এখন আমি আউটপুট কেবলগুলো যেগুলো এসডিও বোর্ডে গেছে এগুলো কানেকশন করে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে রেড কেবলটা কানেকশন করছি, তারপরে ইয়েলো কেবলটা, তারপর হচ্ছে ব্লু কেবলটা, তারপর আউটপুট হিসাবে যে নিউট্রালটা গেছে এগুলো আমি ডান দিকে কানেকশন করে ফেলছি। আউটপুট কেবলগুলো কানেকশন করার পর আমরা এখন ইনপুট হিসাবে যে কেবলগুলো আসছে এগুলো আমরা বাম সাইডে কানেকশন করে ফেলবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ইনপুট এবং আউটপুট কেবল কানেকশন করা শেষ। আমরা এভাবে সহজেই থ্রি ফেজ মিটার কানেকশন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।